আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত আমার মা এবং বোনেরা, আজকে এই তদবিরটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির। যে সকল স্বামীরা স্ত্রীর কথা শোনে না, স্বামী স্ত্রীর সাথে কর্কশ ভাষায় ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, সব সময় স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, তো এই তাবিজটি আপনারা কিভাবে লিখবেন, কখন লিখবেন, আমি সম্পূর্ণ নিয়মটা বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে খেয়াল করুন। এই নকশাটি লিখবেন 2 রাকাত নফল নামাজ পড়ার পরে জায়নামাজে বসে সোমবার দিন এই নকশাটি লিখবেন। লেখার পরে এই নকশাটিকে একটা জঙ্গলের মধ্যে পুঁতে দিবেন। যেই মাটির মধ্যে পুঁতে দিবেন ওখানে বাম পায়ের জুতা খুলে 3টা বাড়ি দিবেন এবং নিয়ত করবেন, হে আল্লাহ, আমার স্বামীকে আমার জন্য নম্র এবং ভদ্র করে দেন, আমার প্রতি তার ভালোবাসা বাড়ায়া দেন। এই তাবিজটি লেখার জন্য অনুমতির প্রয়োজন আছে। যদি আপনি এই তাবিজটি ব্যবহার করতে চান তাহলে কমেন্ট বক্সে গিয়ে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এই ভিডিওটি 10 জনের কাছে শেয়ার করে দেন, তাহলে ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে আপনাদেরকে ইজাজত দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এই তাবিজটি, এই নকশাটি কোনো অবৈধ কাজে ব্যবহার করা যাবে না। যে সমস্ত মা এবং বোনেরা নির্যাতিত, নিপীড়িত, স্বামীর অত্যাচারে জর্জরিত, তারা এই তাবিজটি ব্যবহার করতে পারবেন। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।